ভ্যালেন্টাইন্স ডে, ভালোবাসার দিন, কিন্তু যদি সেই ভালোবাসাই তোমাকে নিয়ে যায় মৃত্যুর দিকে? আজকে আমি তোমাদের শোনাবো এমনই একটি ভৌতিক গল্প। চোদ্দই ফেব্রুয়ারি, শহরের প্রতিটা রাস্তায় আজ ভালোবাসার গন্ধ, লাল গোলাপ, বেলুন, চকলেট আর যুগলের হাসি। কিন্তু শহরের এক প্রান্তে বহুদিন পরিত্যক্ত রুদ্রপুর লেক আজও নীরব। লোকেরা বলে, ভালোবাসার দিনে এখানে গেলে ভালোবাসা চিরস্থায়ী হয় অথবা চিরতরে শেষ। আর্য আর মিষ্টি, চার বছরের প্রেম, কলেজ থেকে শুরু। আজ দুজনের শেষ ভ্যালেন্টাইন্স ডে একসাথে, কারণ মিষ্টির পরিবার ওর বিয়ে ঠিক করেছে অন্যত্র। শেষবার একসাথে কাটাবো, মিষ্টি বলেছিল। আর্য লেকের কথা বলেছিল, রোম্যান্টিক নিরিবিলি। বিকেল গড়িয়ে সন্ধ্যা, লেকের ধারে পৌঁছতেই ঠান্ডা হাওয়া বয়ে গেল। চারপাশে অদ্ভুত নীরবতা। এখানে মানুষ থাকে না কেন? মিষ্টি ফিসফিস করে জিজ্ঞেস করল। আর্য হেসে বলল, ভূতের ভয়ে। কথাটা বলেই হেসে উঠল দুজন। কিন্তু সেই হাসি বেশিক্ষণ থাকল না। লেকের ধারে একটা পুরনো বেঞ্চে বসে আর্য পকেট থেকে একটা লাল গোলাপ বের করলো। Happy Valentine's Day. মিষ্টি গোলাপটা নিতেই কাঁপুনি দিয়ে উঠল। কাঁপছিস কেন? জানি না, গোলাপটা খুব ঠান্ডা। হঠাৎ লেকের জলের ওপর দিয়ে ভেসে এলো একটা আওয়াজ, জলে যেন কেউ হাঁটছে। আর্য উঠে দাঁড়ালো। কেউ আছে নাকি? জবাব এলো না। কিন্তু জলের ওপর একটা ছায়া স্পষ্ট হয়ে উঠল। লম্বা চুল, সাদা দাড়ি, মুখটা দেখা যায় না। মিষ্টির গলা শুকিয়ে গেল। আর্য, চল এখান থেকে যাই। ঠিক তখনই ছায়াটা কথা বলল, ভালোবাসা দিতে এসেছো? কণ্ঠস্বরটা যেন জলের ভেতর থেকে আসছে। আর্য জোর করে বলল, কে আপনি? ছায়াটা ধীরে ধীরে সামনে এলো। চাঁদের আলোয় মুখটা দেখা গেল ফ্যাকাশে, চোখ দুটো কালো গর্তের মতো।
আমিও একদিন ভ্যালেন্টাইন্স ডে এসেছিলাম। সে হাসল। সেই হাসিতে রক্ত ঝরে পড়ল। মিষ্টি চিৎকার করতে গিয়েও পারল না। শরীর অবশ। ও আমাকে ভালোবাসার কথা বলেছিল, ভূতটা বলল। এই লেকের ধারে লাল গোলাপ দিয়েছিল। তারপর আমাকে ছেড়ে চলে গিয়েছিল। হঠাৎ চারপাশে বাতাস ঘুরতে লাগলো। লেকের জল ফেনিয়ে উঠল। আমি অপেক্ষা করি, ভূতটা ফিসফিস করে বলল। প্রতিটা ভ্যালেন্টাইন্স ডে যারা ভালোবাসার মিথ্যে প্রতিশ্রুতি নিয়ে আসে, তারা কেউ ফিরে যায় না। আর্য মিষ্টির হাত ধরল, দৌড়, কিন্তু পা নড়ল না। ব্রেঞ্চের চারপাশে জল জমে গেছে। জল থেকে বেরিয়ে এলো অসংখ্য হাত, পচা শ্যাওলা ধরা। মিষ্টি কাঁদতে কাঁদতে বলল, আমরা তো একে অন্যকে ভালোবাসি। ভূতটা তাকালো আর্যর দিকে। তুই কি ওকে পেয়েও রাখবি? চোখ দুটো জ্বলছিল। আর্যের মাথায় ভেতর ভেসে উঠল ওর ভবিষ্যৎ, চাকরি, পরিবার, সামাজিক চাপ। ও মিষ্টিকে ভালোবাসে, কিন্তু লড়ার সাহস? এক সেকেন্ডের নীরবতা। ভূতটা হেসে উঠল, উত্তর পেয়ে গেছি। হঠাৎ লাল গোলাপটা আর্যের হাত থেকে পড়ে গেল। গোলাপের পাপড়ি থেকে রক্ত ঝরতে লাগলো। মিষ্টির পায়ের নিচের মাটি ভেঙে গেল। সে চিৎকার করলো, আর্য! আর্য হাত বাড়ালো, কিন্তু ধরল না। মিষ্টি জলের ভেতর তলিয়ে গেল। লেক শান্ত হয়ে গেল আবার। ভূতটা ধীরে ধীরে মিলিয়ে গেল। যাওয়ার আগে শুধু বলল, ভালোবাসা যদি বাঁচাতে না পারো, তাহলে তা চাওয়ার অধিকার নেই। পরদিন সকাল, লেকের ধারে পুলিশ, আর্যের দেহ পাওয়া গেছে। চোখ খোলা, মুখে ভয়ের ছাপ, হাতে ধরা একটি লাল গোলাপ। মিষ্টির কোনো খোঁজ নেই।
লোকেরা বলে, এখনও চোদ্দই ফেব্রুয়ারির রাতে রুদ্রপুর লেকে গেলে দেখা যায় একটি মেয়ে সাদা শাড়িতে দাঁড়িয়ে থাকে, তার পাশে এক ছেলের ছায়া, হাতে লাল গোলাপ। যদি জিজ্ঞেস করো, ভালোবাসা চাও? তারা একসাথে বলে, ভালোবাসা দিলে জীবন দাও। ভালোবাসা শুধু কথার নয়, ভালোবাসা প্রমাণ দিতে হয় সাহসে। এই ভ্যালেন্টাইন্স ডে যদি তুমি কাউকে ভালোবাসো, তাহলে মনে রেখো, অর্ধেক ভালোবাসা সবচেয়ে ভয়ঙ্কর অভিশাপ হয়ে ওঠে। আজকের গল্প এখানেই শেষ, কিন্তু রুদ্রপুর লেকের সেই লাল গোলাপ এখনো অপেক্ষা করে পরের ভ্যালেন্টাইন্স ডের জন্য। যদি গল্পটা তোমার গায়ে কাঁটা ধরিয়ে দেয়, তাহলে লাইক করো, কমেন্ট করে বলো তোমার মতামত, আর এমন ভয়ঙ্কর বাংলা ভূতের গল্প পেতে চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবে না।